আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আবারও হাজির হয়েছে একটা নতুন ব্লগ নিয়ে। আমার চ্যানেলটা যারা একদম শুরু থেকে ফলো করছেন তারা জানেন যে একটা সময়, মানে করোনা পরবর্তীকালীন সময়, আমাদের বাসায় কাচ্চি রান্নার একটা ধুম ছিল। তখন যেহেতু রেস্টুরেন্টে যাওয়া হতো না, একদিন আমি বাসাতেই কাচ্চি ট্রাই করেছিলাম। আর এরপর থেকে গেস্ট আসলে ঈদে মানে যে কোনো অকেশনে আমাদের বাসায় কাচ্চি রান্না হতো, আর সেটা আমি রান্না করতাম। ওই সময়টার পর মাঝে দু তিন বছর আমাদের বাসায় আর কাচ্চি রান্না হয়নি, কারণ এর মাঝে আমি প্রেগনেন্ট ছিলাম, আমার ছোট মেয়েটা হয়। তো আমি অন্য বিরিয়ানি রান্না করলেও কাচ্চিটা রান্না করিনি, কারণ কাচ্চি রান্নাতে একটু অন্যান্য বিরিয়ানির তুলনায় সময় এবং শ্রম বেশি দিতে হয়। এভাবে ঝামেলা মনে করে অ্যাভয়েড করতে করতে আমি আসলে কাচ্চি রান্নার কথা ভুলে গিয়েছিলাম। তবে একদিন আমার শ্বশুর বলছিল যে আমি অনেক দিন কাচ্চি রান্না করি না, ওনার অনেক কাচ্চি খেতে ইচ্ছে করছে, মানে রেস্টুরেন্টের না, বাসায় বানানো আমার হাতের কাচ্চিটাই ওনার খেতে ইচ্ছে করছে। তো উনি যেহেতু এই আবদারের সুরে বলছে, এই আবদার তো পূরণ করতেই হয়। তো অবশেষে শ্বশুরের আবদার পূরণ করতে আমি অনেক দিন পর বাসায় আবারও একদিন কাচ্চি রান্নার অ্যাটেম্প নেই। তো আজকের ব্লগে সেটাই থাকছে। এর আগে আমি যতবার কাচ্চি রান্না করেছি, বিফ কাচ্চি রান্না করেছি। তো লাকিলি আজকে ফ্রিজে মাটন ছিল, সো আজকে আমি মাটন কাচ্চিটা রান্না করব। তো মাংস ধুয়ে পানি ঝরতে দিয়েছি, আর এরপর আমি বেরেস্তা ভেজে নিলাম, কারণ কাচ্চি রান্নাতে অনেক বেরেস্তা দরকার হয়, আর বেরেস্তা ভাজার তেলটাই আমি ম্যারিনেশনে ইউজ করব। আজকের কাচ্চিটা আমি একটু ডিফারেন্ট ওয়েতে রান্না করছি, কারণ আগে আমি অনেকগুলো কাচ্চির রেসিপি ঘাটাঘাটি করে নিজে একটা রেসিপি রেডি করেছিলাম, আর সেটা দেখে আমি বাসাতেই মশলা বানাতাম, একদম বাবুর্চিদের স্টাইলে রান্না করতাম। তো আজকে আমার বাসায় সব মশলা ছিল না, আর আমি একদমই শর্টকাট ওয়ে খুঁজছিলাম। তো এই কারণে আমি আজকে আর মশলা বানানোর ঝামেলায় না গিয়ে একটা রাঁধুনি কাচ্চি বিরিয়ানির মশলাই কিনে নিয়ে আসি। অ্যান্ড আজকে আমি নিজের কোনো রেসিপিতে এটা রেডি করছি না, আমি প্যাকেটের পিছনে যে ইনস্ট্রাকশন দেয়া থাকে সেটা ফলো করেই টোটাল সব কিছু করছি। তো ওদের রেসিপি ফলো করে আমি এখন মাংসটা ম্যারিনেট করলাম। আজকে টোটাল রান্নাটাই আমি ওদের রেসিপি ফলো করে করব। তো ম্যারিনেশনে আমি কি কি মশলা ইউজ করেছি আমার একদমই মনে নেই, কারণ এই ভিডিওটা, আজকের এই ভিডিওটা অনেক দিন আগের, আর এগুলো আসলে আমি হারিয়ে ফেলেছিলাম, হঠাৎ করে খুঁজে পেলাম। তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করা উচিত, কারণ সামনে কোরবান আসছে। তো কোরবানের সবাই মাংস দিয়ে ডিফারেন্ট ডিফারেন্ট রেসিপি ট্রাই করতে চায়, মনে করেই আমার অনেক দিন আগের এই ভিডিওটা আজকে আমি শেয়ার করছি।
এটা
আশা করছি আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো মাংসের সব মশলা টশলা দিয়ে আমি মাখিয়েছি। তো আমি নিজের থেকে তেমন কিছুই অ্যাড করিনি, শুধু একটা জিনিস অ্যাড করেছি, ওদের রেসিপিতে আদা রসুন বাটাটা ছিল না, কারণ ওই মশলা ইউজ করলে নাকি আদা রসুন বাটাও লাগবে না। তবে আমার হচ্ছে যে একটা মানে মনের মধ্যে খুঁতখুত করছিল, তা আমি নিচ থেকে এক্সট্রাভাবে শুধু আদা রসুন বাটা ইউজ করেছি দুই টেবিল চামচ দুই টেবিল চামচ করে। এছাড়া আমি বাড়তি আর কোনো কিছু ইউজ করিনি ওদের ইনস্ট্রাকশন ছাড়া। তো মাংসটা এক দেড় ঘন্টার জন্য ম্যারিনেট হতে দিয়েছি। আর এই ফাঁকে আমি আমার আলুটা রেডি করে নিচ্ছি। আর একটু লবণ আর জর্দার রং দিয়ে এটাকে এখন আমি ভেজে নিচ্ছি। আর ওদিকে আমি পাতিল সিল করার জন্য যে একটা আটা দরকার হয় সেটাও রেডি করে রাখছি। মানে ম্যারিনেশনের এক দেড় ঘন্টার সময় আমি যতটুকু সম্ভব কাজটা এগিয়ে রাখছি। এক দেড় ঘন্টা পর আমি এখন এই মাংসের মধ্যে কয়লার ধোঁয়া দিব, এটা কিন্তু রেসিপিতেই দেয়া ছিল। তো এখন আমি একটা জ্বলন্ত কয়লা একটা বাটিতে করে মাংসের মধ্যে রাখছি, আর তার মধ্যে আমি একটু ঘি ঢেলে দিব যাতে করে ধোঁয়াটা ক্রিয়েট হয়। আর তারপরে ঢাকনা দিয়ে দিব দশ পনেরো মিনিটের মতো। তো দেখলাম যে ঢাকনার মধ্যে যে ছিদ্র সেটা আমার বন্ধ করা হয়নি, সেখান দিয়ে ধোঁয়াগুলো বের হয়ে যাচ্ছে। তো তাড়াতাড়ি করে একটা লং এনে আমি ছিদ্রটা বন্ধ করে দিলাম। যে কোনো রান্নায় মানে তান্দুরি চিকেন বা কাবাব জাতীয় রান্নায় এই যে কয়লার ধোঁয়া দেওয়ার ব্যাপারটা, একটু তেল দিলে ধোঁয়া ক্রিয়েট হয়, আবার ঢাকনা দিয়ে দিতে হয়, এটা আমার কাছে খুবই স্যাটিসফাইং লাগে। তো এখন আমি বাকি কাজগুলো একটু এগিয়ে রাখছি। এই কাচ্চি বিরিয়ানির মশলার মধ্যে একটা ছিল হচ্ছে গুঁড়া মশলা, যেটা আমি মাংস ম্যারিনেশনে ব্যবহার করেছি, আর দুই প্যাকেট ছিল এরকম গরম মশলা। আর এটা দিয়ে আমি এখন চালটা সেদ্ধ করব। তো আমি চাল সেদ্ধর জন্য পানি দিয়ে দিয়েছি, সাথে সবগুলো মশলা দিয়ে দিয়েছি। আর ওদিকে আমি একটা দুধের মিশ্রণ রেডি করব, অ্যাকচুয়ালি দুইটা দুধের মিশ্রণ রেডি করব। রেসিপিতে যদিও এটা তরল দুধ দিয়ে বানাতে বলেছে, তো আমার কাছে তরল দুধ ছিল না, তাই আমি গুঁড়া দুধটাকে তরল দুধ বানিয়ে এটা রেডি করছি। তো আমি এক কাপ দুধ বানিয়েছি, তার মধ্যে আমি এখন আমি দুই টেবিল চামচ ঘি দিয়ে এটাকে মিক্স করে নিব। তো এদিকে আমার দুধ আর ঘির মিশ্রণটা রেডি হয়ে গেল। এখন আমি আরেকটা মিশ্রণ রেডি করব। আর রেসিপিতে বলা হয়েছিল যে দুধের মধ্যে একটু স্যাফরন অ্যাড করার জন্য, তো আমার কাছে স্যাফরন ছিল না, এই কারণে আমি দুধের মধ্যে একটু জর্দার রং মিক্স করে নিয়েছি। এটাতে হচ্ছে কালারটা আসবে, যদিও স্যাফরনের কারণে যে একটা সুন্দর ফ্লেভার আসতো সেটা হয়তো আসবে না, তবে কালারটা আসবে। এসব করতে করতে দশ পনেরো মিনিট হয়ে গেল। এখন আমি ঢাকনাটা তুলে আমার কাচ্চির ফাইনাল প্রসেসিং শুরু করছি। প্রথমে মাংসের মধ্যে আমি ভেজে রাখা আলু, আলু বোখরা, কিশমিশ এসব দিলাম। আর তারপরে হচ্ছে আমি আধা সেদ্ধ করে রাখা গরম গরম চালটা দিয়ে দিচ্ছি। আধা সেদ্ধ না, অ্যাকচুয়ালি এটা প্রায় সেভেন্টি এইটি পার্সেন্ট সেদ্ধ করা। তো এরপর হচ্ছে আমি ঘি দুধের মিশ্রণ, তারপরে রং দেওয়া দুধের মিশ্রণ, এই সব কিছু একে একে দিলাম। তারপরে হচ্ছে বেশ কিছু বেরেস্তা দিয়ে দিলাম উপরে। এই সবগুলো ধাপ একে একে শেষ করে আমি আমার পাতিলটাকে আটা দিয়ে সিল করে দিয়েছি। আর আজকে আমি দুইটা হাঁড়িতে কাচ্চি বসিয়েছি, সো দুইটা হাঁড়িতে আমি সেম প্রসিডিউর ফলো করেছি।
কাচ্চি রান্না হতে ওভারঅল এক থেকে সোয়া এক ঘন্টার মতো লাগে, মাটন কাচ্চিতে একটু সময় কম লাগে। তো আমার কাচ্চি রান্না প্রায় শেষের দিকে, আর এই সময়ের মধ্যে আমরা আমাদের গোসল নামাজে সব শেষ করে ফেলেছি। আর আজকে যেহেতু কাচ্চিটা আমরা নিজেরা খাওয়ার জন্য রান্না করেছি, সো এর সাথে আমরা কোনো সাইড ডিশ রাখিনি, লেবু, পেঁয়াজ, শসা এই বেসিক জিনিসগুলোই রেখেছি। তো সব অপেক্ষার পালা শেষ, কারণ আমার কাচ্চি রান্নাও শেষ। এখন হচ্ছে ঢাকনাটা খোলার পালা। তো আমি আটাগুলো এভাবে চাকু দিয়ে কেটে নিচ্ছি, কারণ এটা এখন অনেক শক্ত। তো এই সময়টাতে কিন্তু একটু হলেও নার্ভাস লাগে, কারণ গত এক দেড় ঘন্টায় কিন্তু এই ঢাকনাটা খোলার কোনো চান্স থাকে না। তো যখন ঢাকনাটা খুলবো তখন আসলে ভালো হলেও ভালো, খারাপ হলেও কিছু করার থাকে না। এই কারণে এই সময় একটু টেনশন কাজ করে কি না জানি কেমন হলো। তো আমার ঢাকনাটা খুলে দেখলাম যে মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, ঝরঝরা হয়েছে, আর স্মেলটা যে কি সুন্দর আসছে, মানে আমি যদি বলে বোঝাতে পারতাম। মাংসের মধ্যে যে কয়লার ধোয়ার একটা ফ্লেভার দিয়েছিলাম সেটার কারণে খুব সুন্দর একটা অ্যারোমা সৃষ্টি হয়েছে। তো আপনারা দেখেই হয়তো কিছুটা হলেও বুঝতে পারছেন যে এটা কতটা সুন্দর হয়েছে, কতটা পারফেক্ট হয়েছে। তো সবাইকে কাচ্চি বেড়ে বেড়ে খাওয়ালাম, সবার অনেক প্রশংসা পেলাম, বিশেষ করে আমার শ্বশুর খুব পছন্দ করেছে। তো অনেক খুশি মন নিয়ে নিজেও খেতে বসলাম, আর সাথে আমার শাশুড়ির আমের আচারটাও নিয়ে নিলাম। আসলেই আজকে কাচ্চিটা অনেক ভালো হয়েছে। আমার এখন পর্যন্ত রান্না করা বেস্ট কাচ্চি হচ্ছে আজকের এই কাচ্চিটা। আমার আজকে রান্না করা কাচ্চিতে দুইটা জিনিসের চেঞ্জ ছিল, এক হচ্ছে বিফের জায়গায় আমি মাটন ইউজ করেছি, আর একটা হচ্ছে আমি প্যাকেট মশলা ইউজ করেছি। আর রাঁধুনির বিরিয়ানির মশলা এমনিতেই আমার পছন্দ, আজকে থেকে ওদের কাচ্চির মশলাটাও পছন্দ হয়ে গেল। আমি জাস্ট ওদের রেসিপির বাইরে আর কিছুই ব্যবহার করিনি, শুধু একটু আদা রসুন বাটা ছাড়া, আর সেটার রেজাল্টটা বেশ ভালো এসেছে, আমি অনেক হ্যাপি। তবে I wish যে আজকে আমি চিনি গুঁড়া চাল ইউজ না করে বাসমতি চালটা ইউজ করতাম, তাহলে একদম পারফেক্টলি বিয়েবাড়ির কাচ্চি হয়ে যেত এটা। ইনশাল্লাহ নেক্সট টাইম যখন আবার করবো সেটা আমি বাসমতি চাল দিয়েই করব। তো এর মধ্যে রাতে আবার আমাদের বাসায় হঠাৎ করে গেস্ট চলে আসে, আমার খালা শাশুড়ি আর খালু শ্বশুর। তো ওনাদের জন্য কাচ্চির পাশাপাশি একটা সাইড ডিশ হিসাবে আমি ফ্রাইড চিকেন করেছিলাম, কেএফসি স্টাইল ফ্রাইড চিকেন। মাশাআল্লাহ আজকে আমার ফ্রাইড চিকেনটাও এত পারফেক্ট হয়েছে, মানে একদম সোনায় সোহাগ অবস্থা। তো সবাই খেয়ে অনেক প্রশংসা করছিল, আর প্রশংসা শুনতে কার না ভালো লাগে বলেন। তো এই ছিল আমার আজকের ভ্লগ, আশা করি আপনাদের ভালোই লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।